দেশটা তোমার একার নাকি করছো ছোলা কলা, সুযোগ পেলেই চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা।
নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ উত্তাল, বাংলাদেশে যা ঘটনা ঘটছে তাতে সত্যিকারেই কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতির জায়গায় চলে যাচ্ছে। অনেকে বলছেন এটা নাকি আমেরিকা এবং চীনের খেলা। হতে পারে আমেরিকা বা চীন তারা চাইছে বাংলাদেশকে এইভাবে উত্তপ্ত রেখে ভারতবর্ষের যে সার্বভৌমকতা, যে স্বাধীনতা, যে সুন্দর পরিবেশের মধ্য দিয়ে ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে তাকে খুঁচিয়ে তোলো, তাকে চঞ্চল করে তোলো, তার দিশা যে লক্ষ্য সেই লক্ষ্যকে ভ্রষ্ট করে দাও, এই ধরনের জিনিস হতেই পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের সরকার, শেখ হাসিনার সরকার এটা কি বুঝতে পারেনি যে চীন বা আমেরিকা তাদেরকে মদত দিচ্ছে? তাদের মদতে বাংলাদেশ উত্তাল হতে পারে, বাংলাদেশের পরিস্থিতি খারাপ হতে পারে, বাংলাদেশের অবস্থা এমন একটা জায়গায় পৌঁছতে পারে যেখানে তাকে তার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতবর্ষে পালিয়ে আসতে হতে পারে। কেন তাকে পালিয়ে আসতে হবে বাংলাদেশ ছেড়ে? আজকে শোনা যাচ্ছে যে বাংলাদেশের সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি তিনিও পদত্যাগ করেছেন। তাকে চাপে ফেলে পদত্যাগ পত্র দেওয়ানো হয়েছে, পদত্যাগ করানো হয়েছে। কেন এই উত্তাল পরিবেশ হবে? কেন এই ধরনের ভয়াল পরিবেশ তৈরি হবে বাংলাদেশে? এর পেছনে কারণ হচ্ছে, সব থেকে বড় কারণ যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি। এই অর্থনৈতিক পরিস্থিতির জন্য অর্থনীতি যে দেশে দুর্বল হয়ে যাবে সেই দেশেই কিন্তু এই ধরনের ভয়াল অবস্থা তৈরি হবে। বাংলাদেশে একটা মুষ্টিমেয় মানুষের কাছে অর্থ চলে যাচ্ছিল, বাকি যারা ছিল তারা দিন আনে দিন খায়। বহু মানুষ যারা খেতে পায় না, দিনের আলো ঠিক করে তারা দেখতে পায় না, রাতের আলো ঠিক করে দেখতে পায় না, এই ধরনের বহু মানুষ তারা কিন্তু আজকে পথে নেমেছে। বাংলাদেশের যারা স্টুডেন্ট, যারা ছাত্র ছাত্রী, তারা কিন্তু রাস্তায় নেমেছেন, তারা প্রতিবাদ করছেন। প্রতিবাদের ভাষা তাদের পাল্টে গেছে, তারা একেবারে হাঙ্গামা যাকে বলে, মানে মারামারি করো, ছিনিয়ে নাও, সরকারকে ফেলে দাও, এই ধরনের পরিস্থিতির জায়গায় চলে যাওয়ার ফলেই কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে পদত্যাগ দিতে বাধ্য হয়েছেন এবং তিনি পালিয়ে আসতে বাধ্য হয়েছেন। যে কারণ যেভাবে জঙ্গি আক্রমণের মতন আক্রমণ করছিল সেখানকার স্টুডেন্টরা, তাতে কিন্তু বাংলাদেশ সরকার একেবারে নড়ে গেছে, এলোমেলো হয়ে গেছে বাংলাদেশের পরিস্থিতি। এবং এই পরিস্থিতিকে কেন্দ্র করে হিন্দুদের ওপরেও কিন্তু বিশাল পরিমাণে আক্রমণ হচ্ছে, নানান রকমের নির্যাতন করা হচ্ছে, বহু হিন্দু মহিলাদেরকে তুলে নিয়ে গিয়ে রেপ করে ফেলে দেওয়া হচ্ছে। এই ধরনের ঘটনা কিন্তু বাংলাদেশে হচ্ছে, বাংলাদেশে কন্টিনিউ প্রসেস চলছে এই ধরনের। সেখানকার মুসলিম ভাইয়েরা যে বাক্যে হোয়াটসঅ্যাপ করছে এবং যেভাবে তারা এস এম এস করছে যে ভাই এদেরকে দেখে নাও, এরা বহুবার বেড়েছে, এদেরকে আর বাড়তে দেওয়া যাবে না, এই ধরনের বাক্য দিয়ে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে প্রচার করা হচ্ছে হিন্দুদেরকে দমানোর জন্য, হিন্দুদেরকে আটকাবার জন্য। আর হিন্দুরাও কিন্তু সেখানে এই মুহূর্তে জেগে উঠেছে এবং সেই জাগার জায়গা থেকে একটি গান একটি মেয়ে গেয়েছেন। আমরা জানি না তার পরিচয় কি, আমরা জানি না তিনি কোথায় থাকেন, কিন্তু বাংলাদেশ থেকে আমাদের কাছে ভাইরাল হয়ে একটি ভিডিও আমাদের কাছে এসে পৌঁছেছে। আমরা জানি না কেউ এই ভিডিও আপনাদের দেখিয়েছে কিনা, যদি দেখিয়ে থাকে ভালো, তাহলে আরেকবার শুনুন, আর যদি না দেখে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটা আরেকবার দেখুন, বা যারা দেখেননি তারা তাদেরকে দেখাবার জন্য আমরা এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। যে দেখুন, একটা মেয়ে হিন্দুদেরকে নিয়ে যে গান বেঁধেছে, যে প্রতিবাদের ভাষা তিনি তৈরি করেছেন, তাকে সত্যি কথা বলতে স্যালুট করা ছাড়া আর কিছু, আর কোনো ভাষা আমাদের নেই। আমরা শুধু একটাই কথা বলবো, এই রকম ভাবে বাংলাদেশে যেভাবে হিন্দুরা জেগে উঠেছেন, বাংলাদেশে যেভাবে প্রতিবাদ হচ্ছে সরকারের বিরুদ্ধে, বাংলাদেশে যেভাবে প্রধানমন্ত্রী ভয় পেয়ে পালিয়ে গেছেন, সেইভাবে বাংলাতে, পশ্চিম বাংলাতেও এই ধরনের এই অগ্নিগর্ভ প্রতিবাদ হওয়া উচিত পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে। আসুন দর্শক, আমরা বেশি কথা না বলে আমরা গানটা দেখাচ্ছি আপনাদেরকে, গানটা শুনুন, শুনলে আপনাদের মন ভরে যাবে। অসাধারণ একটা প্রতিবাদে প্রতিবাদী গান, যে গানটি একটি মেয়ে গেয়েছেন। দেখুন দর্শক।
দেশটা তোমার একার নাকি করছো ছোলা কলা, সুযোগ পেলেই চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা। দেশটা তোমার একার নাকি করছো ছোলা কলা, সুযোগ পেলেই চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা। মনে রেখো হিন্দুরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। মনে রেখো হিন্দুরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। তবে ধর্ম নিয়ে কেন এ ঝামেলা? ও দেশবাসী বন্ধ করো হিন্দুর উপর হামলা, ও দেশবাসী বন্ধ করো হিন্দুর উপর হামলা।
আমরা হিন্দু সব ধর্মকে সম্মান করতে জানি, তেমন করে হিংস্র অসুর বধ করতেও আমরা জানি। তাই সময় থাকতে হয়ে যাও সাবধান, ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন। ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন। মনে রেখো হিন্দু মা রাজপথেতে নেমেছিল, দেশে দেশে দেশ রক্ষায় প্রাণ বিলিয়ে দিয়েছিল। মনে রেখো হিন্দু মা রাজপথেতে নেমেছিল, দেশে দেশে দেশ রক্ষায় প্রাণ বিলিয়ে দিয়েছিল। দিচ্ছ তোমরা এই প্রতিদান, ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন। ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন। ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন। ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন।
দর্শক, দেখলেন আপনারা একটি অসাধারণ গান, মনে দাগ কেটে যাওয়ার মতন গান, প্রতিবাদী গান, যে গান একটি মেয়ে গাইতে পারে, বাংলাদেশের একজন হিন্দু মহিলা। আমরা জানি না তিনি আদৌ বাংলাদেশের লোক কিনা, বা তিনি বাংলাদেশেই থাকেন কিনা, বা তিনি অন্য কোনো জায়গা থেকে সেই গানটা পাঠিয়েছেন কিনা, শেয়ার করেছেন কিনা, কিন্তু এইটুকু বোঝা যায় যে বাংলাদেশের নারী নক্ষত্র তার জানা আছে, বাংলাদেশে তার পরিচিতি, তার পরিচয়, বাংলাদেশ সম্পর্কে তাকে পরিচয় দিতে হবে না, বাংলাদেশের প্রতিটি ঘটনা তার তটস্থ। তাই এই অসাধারণ একটি গান তিনি উপহার দিয়েছেন বিশ্বব্যাপীকে, শুধু বাংলাদেশের হিন্দুদেরকে নয়, সারা পৃথিবীর হিন্দুদেরকে বার্তা দিয়েছেন। এবং যে প্রতিবাদ তার গান থেকে বেরিয়ে এসছে তাকে স্যালুট করা ছাড়া আর কিছু নয়। দর্শক, আমরা আপনাদের এই গান আপনাদের সামনে তুলে ধরলাম এবং আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, কোনো বক্তব্য থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।